দেখছেন ASR news.
মহান সাধক পরমগুরু ভবা পাগলার ভক্তদের মিলন মেলা অনুষ্ঠিত হল বহরমপুর কালেক্টর হলে। বাংলাদেশে জন্ম হলেও পরবর্তীতে কালনাতে মন্দির স্থাপন করেন, সেখানেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। ওই মন্দিরটি মা ভবানীর মন্দির নামেই সুপরিচিত। কথিত আছে, নবাব ওয়াজিদুদ্দিনের বাড়িতে কেউ অসুস্থ হলে ভবা পাগলাকে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয় নবাবের বাড়িতে এবং পুরো 3 মাস ওখানে রাখা হয়। পুরো 3 মাস তিনি কোরআন পাঠ করে অসুস্থ রোগীকে শুনিয়েছিলেন। পরবর্তীতে অসুস্থ রোগী সুস্থ হয়ে ওঠেন। প্রায় 83,000 গান উনি রচনা করেছিলেন। নামি দামি শিল্পীরা আজ ভক্তদের মিলন মেলা উৎসবে গান করলেন। ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের চেয়ারম্যান কানু ভাই, ভবা পাগলার মেজ নাতি, এছাড়াও সোমা ভাই ছোট নাতি উপস্থিত ছিলেন। ছিলেন জেলার অনেকেই, অনেক ভক্তবৃন্দ। ট্রাস্টের সেক্রেটারি কপত ব্যানার্জি কি বললেন, আসুন আমরা একটু শুনে নিই।
উত্তরীয় পরে সম্মান করেছেন বৈশাখী মহাশয়। Bhaba pagla কি?
সাধু কি? কায়া দাস।
আজকে আমরা ভবা পাগলা যারা ভক্ত শিষ্য আছেন, পরম গুরু ভবা পাগলা মহান সাধক, যার জন্ম আমতা বাংলাদেশে, তিনি পরবর্তীতে কালনাতে একটি মন্দির স্থাপন করেন, মা ভবানীর মন্দির। সেখানে তিনি সাধনা করে সিদ্ধিলাভ করেন। তার অজস্র গান গোটা মানে ভারতবর্ষ জুড়ে তার ভক্ত শিষ্য ছড়িয়ে আছে। প্রায় 83,000 গান উনি রচনা করেছেন। কথিত আছে যে আমাদের এখানে নবাব ওয়াজিদুদ্দিন তার বাড়িতে কেউ অসুস্থ হয়েছিলেন, তখন ভবা পাগলাকে বাংলাদেশ থেকে আনা হয়েছিল। তিনি তার বাড়িতে 3 মাস ছিলেন এবং প্রত্যেক তিনি কোরআন পাঠ করেছেন এবং তিনি সুস্থ হয়ে যান। তার গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে অজস্র ভক্ত শিষ্য। তাই সবাইকে নিয়ে আজকে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা আজকে এখানে মহামিলন মিলিত হয়েছি। আর সকালে প্রভাত ফেরি দ্বারা আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, শুরু হয়েছে। সারাদিন গান হবে। বড় বড় শিল্পী, যারা নামি দামি শিল্পীরা আজকে এখানে গান করবেন। এই আজকে আমাদের প্রোগ্রাম। এখানে উপস্থিত আছেন ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের চেয়ারম্যান কানু ভাই, ভবা পাগলার মেজ নাতি, তার ছোট নাতি আছেন সোমা ভাই, এবং উপস্থিত আছেন জেলার বিশিষ্ট অনেক ভক্ত প্রদ্যুৎবাবু, বিপুলবাবু, এরা সব উপস্থিত আছেন। আমার নাম কপত ব্যানার্জি, আমি ট্রাস্টের সেক্রেটারি।